আরিয়ানের বহুদিন ধরে আক্ষেপ ছিল, কমপ্লেন ছিল যে তুমি আমাকে সন্তু ছাড়া কিছুতেই দাও না। তো finally I been able to give him a role. খুব ভালো করেছে। টিনটিনের চরিত্রের নাম টিনটিন, খুব ভালো করেছে।
এবার পুজোয় আসতে চলেছে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় ছবি টেক্কা। এই ছবিতে দর্শক দেখতে পাবেন সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় দেব এবং রুক্মিণীকে, সঙ্গে রয়েছেন Aryann bhowmik. পুজোর এই ছবি টেক্কা নিয়ে কি আপডেট দিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, শুনে নিন। এবছর পুজোয় মুক্তি পেতে চলেছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত বাংলা ছবি টেক্কা। এই ছবির মুখ্য চরিত্রে দেব, তাঁর বিপরীতে রয়েছেন Rukmini Maitra. ছবিতে দেব রুক্মিণী ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে Aryann ভৌমিককে। এই ছবি নিয়ে কি বলছেন সৃজিত মুখোপাধ্যায়?
পোস্ট প্রোডাকশন চলছে টেক্কার, দেবের ডাবিং জাস্ট শেষ হলো, রুক্মিণীর ডাবিং বাকি আছে। আমরা খুব কনফিডেন্ট ছবিটা নিয়ে, সেটা মানে আমাদের সবার করে খুব স্যাটিসফাইং লেগেছে। আর একটু অন্য ধরনের ছবি, আমি আবার এক্সপেরিমেন্ট করেছি একটা একটা ঘরানা নিয়ে, সো ভালো লাগবে মানুষের।
আরিয়ান আজকে যেটা বলেছে যে আরিয়ানের সঙ্গে যখন কথা হয়েছে যে সৃজিত দার সঙ্গে এবার নন সন্তু হিসাবে কাজ করব।
হ্যাঁ, আরিয়ানের বহুদিন ধরে আক্ষেপ ছিল, কমপ্লেন ছিল যে তুমি আমাকে সন্তু ছাড়া কিছুতেই দাও না। তো finally I been able to give him a role. খুব ভালো করেছে। টিনটিনের চরিত্রের নাম টিনটিন, খুব ভালো করেছে।
সন্তু হিসেবে তোমার সঙ্গে ওর যে কাজ প্রথম একদম জার্নি শুরু করেছিল যখন সেই সময়, এবং এতগুলো বছর পর প্রায় দশ বছর বলা যায়, কি কি অভিনয়ের মধ্যে কি পরিবর্তন বা কি প্রোগ্রেস কি কি তুমি লক্ষ্য করলে টেক্কা করতে গিয়ে?
তো he has matured a lot, খুব ম্যাচিওর করেছে, এবং ওর মুখের মধ্যে একটা যে শিশু সুলভ সারল্য ছিল সেটা কেটে গেছে, কারণ একটু মুখটা পোড় খাওয়া হয়ে গেছে, যেটা খুব কাজে লেগেছে চরিত্রটার জন্য। এবং সেটা অ্যাকচুয়ালি যে কোনো চাইল্ড আর্টিস্ট বা ইয়াং অ্যাডাল্ট রোল যারা করে তাদের একটা খুব ডিফিকাল্ট হয়, তাদের মুখের গঠনটা মানুষের মনে এমনভাবে ইমপ্রিন্টেড হয়ে যায়, সেটা ভেঙে বেরোনোটা ডিফিকাল্ট হয়ে যায়। But he is done a very good job.
কাজেই বুঝতেই পারছেন জোর কদমে চলছে টেক্কা ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। অপেক্ষার আর কিছু মাস, এবারের পুজোয় বড় পর্দায় মুক্তি পাবে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় ছবি টেক্কা। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।